সবাই মিলেমিশে একসাথে খেতে বরাবরই আমি পছন্দ করি, সেটা পিকনিক হোক কিংবা যে কোনো আচার অনুষ্ঠান হোক। আসসালামু আলাইকুম। এটা ছিল ঈদের পরের দিনের কথা। ঈদের পরের দিন শ্বশুরবাড়িতে সবাই মিলে একসাথে খেয়েছিলাম। তো নিয়ে চলে আসা হলো অনেক বড় একটা সিলভার কার্প মাছ। আর এই মাছটি দিয়ে কি হবে জানেন? স্পেশাল বাগমারার আলুঘাটি। আর এই আলুর ঘাটি রান্না করতে অন্য যে কোনো মাছের তুলনায় এই মাছটি বেশি জনপ্রিয়। এরকম বড় সিলভার কার্প মাছ দিয়ে আলুঘাটি রান্না করলে নাকি অনেক বেশি সুস্বাদু হয়, তাই তো নিয়ে আসা। তো মাছটি অনেক বড় ছিল, তাই কাটতে একটু কষ্ট হচ্ছিল। তো এই তো কেটে ধুয়ে রেডি করতে হবে। আজকের খাবার দাবার কিন্তু আলুঘাটির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, আরো অনেক কিছু আছে। আমি আমার বাবার বাড়িতেও যেরকম দেখেছি, সবাই যখন একসাথে হয়, মিলেমিশে সবাই একসাথে খায়, আবার আমি শ্বশুর বাড়িতেও এই জিনিসটা লক্ষ্য করি, তো আমার অনেক ভালো লাগে। তো এই তো মাছটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিলাম, অনেক বড় মাছ। আর এইদিকে আলু সেদ্ধ করা হয়ে গেছে, সবাই মিলেমিশে আলু ছিলানো হচ্ছে। সবাই মিলেমিশে কিন্তু এরকম খানাদানায় কাজ করতে হয়, তাহলে কিন্তু এর আনন্দটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আলু ছেলানোর পর এর ভেতর পানি দিয়ে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নেওয়া হচ্ছে, যেন আলুর ঘাটিটা একটু বেশি পাতলা হয়। তো যাই হোক, এইদিকে দেখুন আমার এক ভাবি চুলায় মশলা কষাচ্ছেন, এর সেন্টে পুরো বাড়িটাও মৌ মৌ করছিল। এই আলু ঘাটি রান্না করতে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন, কেন জানেন? এভাবে হাত দিয়ে অনেকক্ষণ পর্যন্ত নাড়তে হয় এবং এই যে গরম আলু ঘাটিগুলো এমনভাবে ছিটকে এসে গায়ে পড়ছিল, তো অনেক বেশি ভাবির কষ্ট হয়ে গেছিল। তো যাই হোক, অবশেষে আলুর ঘাটিটা রান্না শেষ হলো। সবাই এভাবে চেটে পুটে একটা প্লেটে নিয়ে খাচ্ছিলাম অনেক মজা করে। সবাই গোল হয়ে কিন্তু এখানে বসেছি এই আলু ঘাটি এভাবে চেখে দেখার জন্য। তো সুন্দর মতো এভাবে বিছানা পাতা হয়েছে, এখানে সবাই মিলে গোল হয়ে বসে খাবো। তো এখানে দেখুন কি কি আইটেমগুলো আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে সালাদ, দই, সাদা ভাত, আর এই সাইডটাতে প্রথমে দেখানো হলো সেমাই, তারপর এগুলো হাঁসের মাংস, এখানে দুটো হাঁস জবাই করা হয়েছিল, আর ছিল গরুর মাংস। সব রান্নাগুলো অনেক বেশি টেস্টি হয়েছিল। বড়রা নামাজ পড়তে গেছিল আর ছোটদের এভাবে বিছানা পেতে আগে খেতে দেওয়া হয়েছিল। দেখুন কত সুন্দর করে বিছানায় তারা বসে আছে খাওয়ার জন্য। এভাবে কিন্তু ছোটবেলায় আমরাও বিছানা পেতে বসেছিলাম আর খেতে দিত আমার মায়েরা বা বড় ভাই বোনেরা। তো সেই কাজগুলো এখন আমরা করছি। তো এভাবে প্লেটও সাজানো হয়েছে, ছোটরা অলরেডি বসেও পড়েছে। তো সেদিনের আলুর ঘন্ট একটু বাসায় নিয়ে আসার পর আমি চেটে পুটে খেয়েছি, এত বেশি টেস্টি হয়েছিল। এটা আমার শ্বশুর বাড়ির আলু ঘন্ট বলে বলছি না, সত্যিই অনেক বেশি টেস্টি হয়েছিল। তো সবার জন্য শুভকামনা, এখানে যারা যারা কষ্ট করেছিল। তো এভাবে আলুর ঘন্ট সহ আরো অনেক আনন্দ পাওয়ার জন্য আমার শ্বশুর বাড়ি অবশ্যই অবশ্যই আসবেন, সবার দাওয়াত রইল। আমি অলরেডি খেতে বসে পড়েছি, এই তো ভাত নিয়ে নিলাম, এখন নিব আলু ঘন্ট। আর দেরি নয়, আর কথা নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।